ঢাকা শিশু হাসপাতালে বহির্বিভাগে এক সপ্তাহের ব্যবধানে রোগীর সংখ্যা বেড়ে হয়েছে দ্বিগুণেরও বেশি। বর্তমানে এখানে দিনে কমপক্ষে পাঁচশো রোগী আসে, আর জরুরি বিভাগে গড়ে প্রতিদিন সেবা নেয় দু থেকে তিনশো রোগী। এদের মধ্যে বেশিরভাগই রাজধানী ও আশপাশের এলাকার।
জ্বর আছে অল্প, বুকের মধ্যে ঘ্যার ঘ্যার করে, কাশতে কাশতে বমি করে দেয় আর নাক দিয়ে পানি পড়ে।
বাচ্চার পেটে অসুখ, সেজন্য আসছে।
ঠান্ডায় বুক কফ জমে গেছে গিয়া, এই জন্য বাচ্চার অসুস্থ।
চিকিৎসকরা বলছেন, রাতের দিকে শীতল ও দিনের বেলা গরম আবহাওয়া থাকায় শিশু ও বয়স্কদের পরিবেশের সাথে খাপ খাওয়াতে সমস্যা হয়, তাই এদের মধ্যে আক্রান্তের হারও বেশি।
আউটডোরে ম্যাক্সিমাম রোগী এখন ঠান্ডা, কাশি, জ্বর, বিশেষ করে হাই ফিভার নিয়ে ভর্তি হচ্ছে, যে জ্বরটা পাঁচ থেকে সাত দিন ধরে কমছে না।
ঋতু পরিবর্তনের এই প্রভাব পড়েছে সব বয়সী মানুষের শরীরেই। আইসিডিডিআরবি সহ অন্যান্য হাসপাতালে ডায়রিয়া আক্রান্ত রোগীও বেড়েছে গত দুই তিন সপ্তাহে।
মাঝে মাঝে ঠান্ডা পড়ে অতিরিক্ত, আবার গরম পড়ে, মাঝে মাঝে পাখা চালাইতে হয়, সর্দি কাশি জ্বর, এখন হাম বাইর হবে সামনে।
রোটা ভাইরাসটা বেশি দেখা যায়, ডায়রিয়া হয় এবং সেটা দুই চার দিন থাকতেও পারে। গড়ে যে আমরা আড়াইশো থেকে তিনশো রোগী পাই, তার থেকে কিছু বেড়ে সাড়ে তিনশো চারশো এরকম হয়।
চিকিৎসকরা জানান, চলতি মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত মৌসুমী সংক্রামক রোগের ঝুঁকি রয়েছে।
ইনফেকশাস ডিজিজের একটা প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, পেটে পীড়াও হচ্ছে, যেটাকে গ্যাস্ট্রোএন্টারাইটিস বলা হয়। বয়স্ক মানুষের একটু পানি কম খায়, সেই কারণে তাদের প্রস্রাবের ইনফেকশনও দ্রুত বেড়ে যাচ্ছে।
সময় মতো চিকিৎসকের কাছে যাওয়া, বিশুদ্ধ পানি পান, খাবার গ্রহণে সচেতন হওয়া এবং শিশু ও বয়স্কদের প্রতি বাড়তি যত্নের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মিজানুর রহমান খবির, সময় সংবাদ, ঢাকা।